আসসালামু আলাইকুম। অফার, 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 অফার মানে খেলাঘর, খেলাঘর মানে অফার। তো আমরা আজকে অফারের মধ্যে আমরা নিয়ে আসছি স্কেলো ব্র্যান্ডের অনেক চমৎকার একটি র্যাকেট। আর এই র্যাকেটগুলি চারটা কালার হয়ে থাকে। এগুলির ওয়েট হচ্ছে 77 গ্রাম, স্ট্রিং টেনশন ক্যাপাবিলিটি 26। অনেক চমৎকার এই র্যাকেটগুলি আমাদের কাছ থেকে মাত্র অফারে পেয়ে যাচ্ছেন 1400 থেকে 1500 টাকার মধ্যে। আর এই র্যাকেটগুলির প্রাইস মূল্য হচ্ছে 2000 থেকে 2500 টাকা। আর যারা ভ্যালু ফর মানি খুঁজছেন, তারা এই র্যাকেটগুলি নিতে পারেন। এটা হচ্ছে ভ্যালু ফর মানি ভাই। এটা 2000 টাকার র্যাকেট মাত্র 1400 থেকে 1500 টাকা, মাত্র অফার প্রাইসে দিচ্ছি আমাদের রিচ বাড়ানোর জন্য। তো এটা হচ্ছে মাত্র 1400 টাকার মধ্যে এই একটা কালার আমাদের কাছ থেকে নিতে পারেন, সম্পূর্ণ ফুল কমপ্লিট। হোয়াটসঅ্যাপে নক দিয়ে বললেন না যে ভাই এটাকে ফুল কমপ্লিট বা ডেলিভারি চার্জ সহকারে নাকি? ডেলিভারি চার্জ ভাই আপনি দিবেন, আর ফুল কমপ্লিট আমরা 1400 থেকে 1500 টাকার মধ্যে কমপ্লিট করে দিব। এটা একটা কালার গেল, এই যে এটা একটা কালার, এটাও 1400 থেকে 1500 টাকার মধ্যে নিতে পারবেন। আমরা 1400 টাকার মধ্যেই রাখবো, 1500 টাকা বলতেছি শুধু শুধু, 1400 টাকার মধ্যেই রাখবো মাত্র অফারের প্রাইসে। এটা শুধু অফারটা থাকবে এই মাস, এই ডিসেম্বর চলে আসলে কিন্তু আমরা এই অফারটা দিতে পারবো না। তো এই অফারের মধ্যে নিতে পারবেন মাত্র 1400 টাকার মধ্যে এই কালারফুল র্যাকেটগুলি আমাদের কাছ থেকে স্কেলো ব্র্যান্ডের। এগুলি সব মেটেরিয়ালস এবং স্ট্রিং টেনশন ক্যাপাবিলিটি এবং ওয়েট এবং ব্যালেন্স সবগুলি সেম এক, 290 ব্যালেন্স, আর হচ্ছে 77 গ্রাম, স্ট্রিং টেনশন ক্যাপাবিলিটি 26। যদি আমাদের কাছ থেকে অফার প্রাইসে নিতে চান, হোয়াটসঅ্যাপে নাম্বার থাকবে, আমাদের কাছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা ফিজিক্যাল শপ আমাদের ইলিয়টগঞ্জ খেলাঘর, ইলিয়টগঞ্জ বাজারে অবস্থিত, ওখানে চলে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।